আমি ডাক্তার অনিরুদ্ধ দে। আজকে আমার ইউটিউব চ্যানেলে বাথরুমে কেন স্ট্রোক হয় এটা নিয়ে আলোচনা করব। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। বাথরুমে কেন স্ট্রোক হয়? আমরা বাথরুমে যখন ঢুকি, যখন জলটা গায়ে নিই, হঠাৎ টেম্পারেচার ফ্লাকচুয়েশনের জন্য ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। সেক্ষেত্রে কী হয়, যতটা ব্লাড যাবার কথা আর্টারি বা ওয়েন দিয়ে, তার থেকে বেশি যাবার ফলে সেখানে ব্লকেজ হয়ে স্ট্রোক হতে পারে। আবার দেখা যায় আমরা যখন বাথরুমে থাকি, আমরা বেশি গরম জল ব্যবহার করি, শীতের সময় তো বটে, বেশি গরম জল যদি আমরা মাথায় ঢালতে থাকি, টেম্পারেচার ফ্লাকচুয়েশন হয়, সার্কুলেশন ও জায়গায় বেড়ে যায় এবং বেড়ে যাবার ফলে স্ট্রোক হবার সম্ভাবনা বেশি থাকে। আরেকটা কারণ কি, আমরা যখন বাথরুমে স্নান করতে ঢুকি তখন বা টয়লেট করতে ঢুকি, মনের ভেতরে হাজার চিন্তা আসে। সেটা ভালো চিন্তাও হতে পারে, আবার খারাপ চিন্তাও হতে পারে। সেই চিন্তা নিয়ে আমরা যদি বেশি ইমোশনাল হয়ে যাই, that means বেশি আবেগপ্রবণ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা বড় হয়ে দাঁড়ায় এবং সেই সমস্যার জন্যে আমরা ওই বাথরুমের ভেতরে কাউকে না দেখতে পেয়ে আরও বেশি ইমোশনাল, একদম এক্সট্রিম পয়েন্টে নিয়ে চলে যায়। এক্সট্রিম পয়েন্টে নিয়ে যাওয়ার ফলে আমাদের চিন্তা শক্তি তখন ঠিকমতো কাজ না করার ফলে আমরা কিন্তু স্ট্রোকে ভুগতে থাকি। এবং স্ট্রোক হয়ে গেলে বাথরুমে যদি ছিটকেনি আঁটা থাকে বা দরজা লক করা থাকে, কেউই জানতে পারে না এবং তৎক্ষণাৎ যে বের করবে সে সুযোগও থাকে না। যখন দেখা যায় যে অনেকক্ষণ হয়ে গেছে, সে ভেতরে রয়ে গেছে, তখন তাকে বের করে আনার চেষ্টা করে। অতএব বাথরুমের ভেতরে যে স্ট্রোক হওয়ার মেন কারণ হচ্ছে টু মাচ ইমোশনালভাবে বেশি চিন্তা করা। আরেকটা জিনিস যে সবচেয়ে বেশি করে যেটা হয় সেটা হচ্ছে যে গায়ে জল ঢালা। যদি আমরা প্রথমে গায়ে বা মাথায় নিই, সে হলে হঠাৎ টেম্পারেচার ফ্লাকচুয়েশনটা বেশি হয়, কিন্তু পায়ে নিলে অতটা হয় না।
অতএব পায়েতে নিয়ে জল প্রথম নেওয়া ভালো, তারপর গায়ে, সর্বশেষে মাথায়। এবং আরেকটা ব্যাপার বলা যায় যে বাথরুমে বসে খুব যেগুলো ডিপলি চিন্তা করা, সেগুলো না করাই ভালো। এবং যদি নেগেটিভ চিন্তা আপনি ওখানে বসে করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষয়ক্ষতি বেশি হয়ে যাবে। কাউকে সেখানে পাবেন না, কেউ আপনাকে সে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন না, এবং সর্বোপরি আপনি একা থেকে সেখানেই হয়তো আপনাকে ইহলোকের মায়া ত্যাগ করতে হবে। কাজে বাথরুমে ঢুকে আজে বাজে চিন্তা না করে, যেখানে সেখানে বেশি জল না ঢেলে সিস্টেমেটিক ওয়েতে আপনি যদি স্নান করেন বা টয়লেট করেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা থাকবে না। যদি প্রয়োজন আপনার মনে করেন কোনো ব্যাপারে ডাক্তারি কোয়ারি, সেক্ষেত্রে 9434183198-এ যোগাযোগ করতে পারেন।